হ্যাঁ ভাই বারাদার দিছি ছোট ভাই, আজ কত তোরা তো প্রেমে শেখা খাই গেছো, কতেক প্লেয়ার আছো, হ্যাঁ প্রেমে শেখা খাই সর্দ হইয়া মনে করো দেহ কলজা টান টান করে সাইডকে দিয়ে মনে করো, হ্যাঁ শূন্য ভাষাই দিয়ে মনে করো কি <laughs> পাতালে উঙ্গা দিয়ে গেছো দাদা ভাই। এই মোটিভেশন দেবো দুইটা শুনে গেতাম, টাকা পয়সা লাগে না, মাগনা দেবো ওইটা, মাগনা দেবো। এবং তুই যারা তোর বন্ধু বান্ধব যারা শেখা খাইছে এটা দিয়ে দেবো, শেয়ার করবি, কোনো কথা হইবে না। বড় ভাইরা একটু মনোযোগ দিয়ে হন কিনা, আপারা হন কিনা, আপারা অনেক সময় আবার শেখা খায়, শেখা খাইয়া <laughs> একলা একলা কানকে মনে করেন কেউ জানায় না। আবার মাই মানুষের বুক ফাটে মুখ ফাটে না, কেউ জানে না কেন, মাইরা তো পাই যাবে অটোমেটিক অন্যান্য মডেল, কিন্তু পোলাকে পাইতে একটু সমস্যা, এই লিগে পোলারা একটু সর্দ দিয়ে যায় বেশি। হ্যাঁ সর্দ দিয়ে রাস্তায় আবার পাগল ছাগলের উৎপাত বাড়িয়ে যায় মনে করেন, সর্দ দিয়ে বেড়াই পাগল হওয়ার কিছু নাই। শোন, পাগল হওয়ার কিছু নাই। দেশের এই যে লাস্ট আদমশুমারি, এটা আমার দ্বারা গোপনে একটা রিপোর্ট আইছে আমার কানে যে অনেক মাইয়া, হ্যাঁ অনেক মাইয়া জীবিত আছে বিয়ে তো এরকম মনে করো তোর শর্ত দিতে দিতে যে আরে বিয়েই হয় না মনে করো, ভালো মডেল আর পায় না, দেখা গেছে বুড়ো মুড়ো পায় আদুরা মাদুরা, শান্তি নেই দাদু, বিশ্বাস কর বুড়ো মুড়ো যে পাইয়ে বিয়ে করিয়া চলকে গেছে, শান্তি নাই, লই ঘুরতেও লই যায় না, সময় নাই তো হেগো। হ্যাঁ তো তোরে যে স্যাক দিয়ে গেছে এই পাঁতারি বিয়ে হয়ে গেলাইছে, কোনো শান্তিতে নাই। ওই এই সিজনে অনেকের মনে করো বিয়ে হয়ে গেছে, হ্যাঁ অনেকের গার্লফ্রেন্ডের শান্তিতে থাকবে না, ফাও কইয়ে লাভ নাই। হ্যাঁ মনে করো আবার কইতে অভিশাপ দিই না, তুমি প্রেমে শেখা দিয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারবে না। এখন তোরা শেখা খাইয়া ওই যে সর্দ দিয়ে যাইস না, হ্যাঁ লুলাই যাইস না, দোনাই তেনাই মানে যাইস না, এগুলো করা যায় না, এগুলো জায়েজ না। ইফতার খাবি একসাথে, এই তরমুজ খাবি, তরমুজ আগুন তরমুজগুলো খাবি একসাথে, ওই সবাই সবাই, হ্যাঁ ঘুরতে পড়তে চলে গেছে। আর একসের ভাত খাবি, ভাতের উপরে কোনো ওষুধ নাই, ফলের উপরে কোনো ওষুধ নাই, ভাত আর তরমুজ খাবি এক লগে মাহাইয়ে চটকাই মটকাই খাবি, এগুলো করতে হয়। হ্যাঁ আর এক সের পারলে বিড়ি খাবি বেড়া, হ্যাঁ বিড়িটা খাইতে তোকে মানা করে না, যদিও ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর কই দেয়, কিন্তু তোরা বিড়ি খাই উড়াই দে, কি সমস্যা কি বেড়া, জীবনে আছে কি বেড়া, মাইয়ে মানুষের প্রেমে সর্দ দিয়ে মরকে দেওয়ার থাকতে বেড়া বিড়ি খাইয়ে নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া ভালো বেড়া। দেখো না আমি বেটা কি পরিমাণ এক সময় বিড়ি খাইতাম বেড়া, বিড়ি খাইয়ে জানো ঠোঁটটার উপর যে পরিমাণ অনাভাবিক নির্যাতন করছি, সব সেকের কারণে। সেকা খাইলে পর দেহ কলিজা সারিয়ে দিয়ে কোনো একটা জারা দিয়ে উঠবি যে কি আছে তো বাল গেছে গেছে স্যার, কত মাইয়ে দিব তবে বেটা, যত যত দিন যাবে অত লেটেস্ট মডেল হবে বেটা, বোঝো না বাড়ি যে ধরো দেখ আইফোন আগে নোকিয়া আসলে, নোকিয়ার পর বড় বড় ফোন আইসে না, বাটন ফোন চমৎকার ফোন, এবার এই আইফোনের পর মনে করো সুন্দর সুন্দর ফোন আইসে না, হুন্ডা মনে করো যে হিরো হুন্ডার পরে রয়্যাল এনফিল্ড আইসে না, আবে আবে লেটেস্ট লেটেস্ট মডেল আবে, এবং এক একজনের জন্য অনেক অনেক ভালো ভালো মডেল পাবি দিন দিন খুঁজতে খুঁজতে, মনে করো খালি বিশ্রেই দেবে আসবে একের পর এক ভালো মডেল আসবে, মনে করো মানুষের দিন দিন উন্নতি হয় না বাড়া, বোঝো না বাড়া। আর তুই একটা জিনিস মনে রাখবি সবসময় যে তোর টাকা পয়সা থাকলে মাইয়ের মায়ও কবে বলে তোমারে আমি বিয়ে করবো, মাইয়ের দেবো না, আমি নিজে মানে এটা কথার কথা প্রবাদ প্রচলন, মাইয়ের টাকা পয়সা থাকলে মাইয়ের মায়ের রাজি হয়ে যায়, বোঝো বুঝ দেবে। শর্ত দিস না, শর্ত দিলে পিঠে একদম। মোটিভেশন লাগলে মাগনা নিবি আমার কাছে, কি আমি টাকা পয়সা চাই বেটা। ভিডিওটা শেয়ার করে দে বন্ধু বান্ধবের লাগে, হ্যাঁ শর্ত দিয়ে যায় বেটা। <laughs> আইস চা খাও মানে এক কাপ বেটা, প্রেমের শর্ত দিয়ে যাই লাভ আছে? দেখো না আমরা স্ট্রং থাই না বেটা, সবসময় স্ট্রং থাকতে হবে বেটা। তুমি স্ট্রং থাকবা, যত স্ট্রং থাকবা তুমি মাইজিবু তত তোমাকে পাত্তা দেবে। হ্যাঁ, নিজেকে আরও নায়ক হিসেবে মডেল হিসেবে উপস্থাপন করো, নিজেকে নায়ক তৈরি করো, মাইয়েরা লেউ বানবে তোমার পিছনে। কি শর্ত দিয়ে যাও বেটা, ঠিক আছে? তাই ভালো থাক, শর্ত দিস না। মোটিভেশন পাইলে ভিডিওটা লাইক ফলো শেয়ার করে দিস.